নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদেরকে দেখাবো আমি কি কি শপিং করেছি। স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো, তোমাদেরও ভালো লাগবে। কালকে কি কি শপিং করেছি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, মা দুর্গার জন্যে এই শাড়িটা কিনেছি, কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এই শাড়িটা মা দুর্গার জন্য কিনেছি। আর এখানে আছে আলতা সিঁদুর, সবাইকে দেবো তার জন্য আলতা সিঁদুর আছে। দেখো, সিঁদুর আলতা, হয়েছে। আর গোপাল ঠাকুরের জন্য কিনেছি জামা। কেমন বলবে, কেমন হয়েছে? ঠিক আছে। গোপাল ঠাকুরের জামাগুলো আগে দেখিয়ে দেবো, তখন দেখা যাবে ভালো করে কেমন হয়েছে, তোমরা বলবে। আমার তো বেশ ভালো লেগেছে। শাড়িটা দেখলে তো কেমন হয়েছে বলবে। মা দুর্গার শাড়ি। আর এখানে আলতা সিঁদুর সব দেখিয়ে দিই, গোপালের জামাগুলো। আর এখানে কি আছে বলো তো, তোমাদেরকে সবটাই দেখাচ্ছি। দেখো, এখানে আছে গোপাল ঠাকুরের জন্য একটা ছোট্ট বাটি পায়েস খাবার এবং চামচ, রূপোর কিন্তু, গোপালের জন্যে বাটি আর চামচ। ঠিক আছে। আর এখানে আছে একটা গ্লাস ছোট্ট মতো, দেখো আমাদের তো ছোট গোপাল, ওই জন্য ছোট্ট মতো গ্লাস, ঠিক আছে। আর এখানে আছে দেখো কি সুন্দর হারটা, এই হারটা দেখছো, এটা আমাদের গোপালের হার, ছোট্ট গোপালের হার। আর বড় গোপালের হার, চুড়ি, সমস্ত কিছু আমি কানের সব কিছু আমি রং করতে দিয়ে এসেছি, মুটুক, বাঁশি, দেখতে পাচ্ছ হারটা কি সুন্দর, সোনার জল করতে দিয়ে এসেছি, সরি। আর এগুলো দেখো বড় গোপালের পায়ের মল, দেখতে পাচ্ছ তোমরা, বড় গোপালের পায়ের মল।
আর এটা হচ্ছে ছোটো গোপালের হার। এগুলোই নিয়েছি। আর মা লক্ষ্মীর জন্যে গলার হার, চূড় আর হচ্ছে মুটুক আর দুটো কানে, এগুলো করতে দিয়ে এসেছি। আমাদের কোজাগরী পুজো হয় তো, ওই কোজাগরী পুজোর যে মা লক্ষ্মী আসে আমাদের প্রতি বছর, হ্যাঁ, সেই মা লক্ষ্মীকে, মা লক্ষ্মীর যেহেতু গয়না আছে, হ্যাঁ, তা সত্ত্বেও আমি এগুলোর উপর আবার বানাতে দিলাম। গোপালেরও গয়না আছে, কিন্তু এগুলো ভালো লাগলো, নিয়ে এলাম। তারপর দেখো তোমাদেরকে ভালো শাড়িগুলো আমি পিকো করতে দিয়েছি, ওই জন্য দেখাতে পারছি না। এটা হচ্ছে একটা কটন শাড়ি, সুতির শাড়ি। এটাও আমি ব্লাউজ পিসটা ছিল, ব্লাউজ পিসটা তৈরি করতে দিয়েছি। কেমন হয়েছে তোমরা বলবে। এটা ব্লাউজ পিস ছিল, ব্লাউজ পিসটা আমি তৈরি করতে দিয়েছি। এটা 650 টাকা দাম দিয়েছে শাড়িটা। ঠিক আছে। আর এই যে এই শাড়িটা দেখছো, এটা আমার মেয়ে দিয়েছে, কিন্তু একটু কি ডিফেক্ট বেরিয়ে গেছে জানো? তোমাদেরকে দেখাচ্ছি। এই জায়গাটা তোমরা দেখতে পাবে কি? দেখতে পাবে না মনে হয়। এই যে এই জায়গাটা একটুখানি ব্ল্যাক আছে। এটা মানে একটা চিটপটি ছিল, মানে কোনো স্টিকার ছিল, সেটাকে তুলেছে, তুলে এটা একটা কালো স্পট পড়ে আছে। এটা আমি নেব না, হ্যাঁ, এটা আমি ফেরত দেবো, ওই জন্য পিকো করতে দিইনি। দেখো কি সুন্দর শাড়িটা। তো এটা আমি চেঞ্জ করব। হলো। আর পুরোনো নতুন মিলে আমি 6টা শাড়ি পিকো করতে দিয়েছি। পুরোনো শাড়ি কটা ছিল, পিকো হয়নি। আর এটা দিয়েছে ওই যে বৈশাখী, দেখো এই শাড়ির দোকানে গেছিলাম, বৈশাখী শাড়ি শোরুম, তোমরা ঠিক এটা উল্টো দিকে দেখতে পাচ্ছ। আর ওখান থেকে দুটো গিফট করেছে, আমার গুড়িয়াকে একটা দিয়েছে, আমাকে একটা দিয়েছে পার্স। দেখতে পাচ্ছ দামটা দেখো কত আছে, এটা উল্টো দিকে দেখতে পাচ্ছ। আর কি নিয়েছি বলো তো?
আর আমার ভাইজির জন্য নিয়েছি, কিন্তু ওইটা আমি এখন দেখাবো না, ওইটা সারপ্রাইজ। আমার ভাইজি তো ভিডিওটা দেখবে, নিয়ে দেখে নেবে, ওই জন্য ওইটা আমি দেখাবো না, ওইটা সারপ্রাইজ থাক। আর দেখো এই ওড়নাটা আমি নিয়েছি, এই পুজোর পরই তো কোথাও বেড়াতে যাওয়া হবে, তখন এই ওড়নাটা নিয়েছি সব চুড়িদারের সাথে পরার জন্য। আর এই বোটনেক ব্লাউজটা নিয়েছি দেখো। আর এই একটা ব্লাউজ নিয়েছি হাকোবা, হাকোবা ব্লাউজ, ঠিক আছে। আর আমার ভাইজির জামাটা বললাম সারপ্রাইজ থাকলো, এটা আমার ভাইজির চুড়িদার, কিন্তু এটা দেখাবো না, কেন দেখালেই আমার ভাইজি দেখে নেবে, কিন্তু সারপ্রাইজ হবে না, ওই জন্যে দেখালাম না। আর এইটা একটা আমি নাইটি নিয়েছি, নাইটি তো একটা থাকতেই হবে। আর চাদরও নিয়েছি, আমার ছেলের রুমে আলমারিতে ঢুকিয়ে দিয়েছিলাম, তো ওগুলো তোমাদের পরে দেখাবো। এরকম বিছানার চাদর বা নাইটি এগুলো নতুন না হলে পুজোর সময় দেখবে মনটা কেমন লাগে, হ্যাঁ, ওই জন্য বিছানার চাদর আর নাইটি এই দুটি তো মানে কিনতেই হয়। তারপর তো আছেই সায়া, ব্লাউজ, ছেলেদের জিনিস সবই তো আছে। তো দেখো এই নাইটিটা কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে জানাবে। নাইটিটা খুব সুন্দর, অ্যালান কাট, এই দেখো অ্যালান কাট, দেখতে পাচ্ছ? এই নাইটিটা আমি নিয়েছি, এটা নিয়েছি 300 টাকা। এই নাইটিটার দাম 300 টাকা। আর এই ওড়নাটা হচ্ছে কত, 100 কত টাকা বললো, বেশ বেশ ভালো ওড়নাটা, দেখো বাগদি প্রিন্টের ওড়না। আর তার সাথে আমি টিপ নিয়েছি, হাজার লাগে না, শুধু চুলটা বাঁধবো, একটা টিপ পরবো, মুখটা একটু কিছু মাখবো, টিপ পরবো, ব্যাস হয়ে গেল। দুটো কানের একটা গলার হার। হ্যাঁ, যাব আবার বাজার, তখন আমি ওই আমার এখনও বাজার কমপ্লিট হয়নি, অনেক বাজার আছে বাকি, তো তোমাদেরকে সবটাই শেয়ার করব, তোমরা দেখতে থাকো।
আরও দুটো না তিনটে কুর্তি আমার ব্যাগে ঢোকানো আছে নতুনই, আর একটা সাদা শাড়িও ঢোকানো আছে, লাল পাড় সাদা শাড়ি, মানে পিঙ্ক কালার পাড়টা। তো তোমাদেরকে সবটাই দেখাবো পরে। তো আর ব্লাউজগুলো আমি তৈরি করতে দিয়েছি, শাড়ির সাথে শাড়ি পিকো করতে দিয়েছি, তার সাথে ব্লাউজগুলোও তৈরি করতে দিয়েছি, ওই জন্য বিশেষ ব্লাউজ আমি কিনিনি। তো বিছানার চাদর, ওগুলো আরেকদিন তোমাদেরকে আর একটা ভিডিও করে দেখাবো। আমি আমার ছেলের সাথে বক বক করছিলাম, এগুলো গুছিয়ে গুছিয়ে রাখছিলাম। আরও অনেক জিনিস আছে তোমাদেরকে দেখাবো। তো অনলাইনে কিছু মাল আমার অর্ডার দেওয়া আছে, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। তোমরা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। পুজো আসা নয়, পুজো এলে কত যে শপিং করতে হয়, ঘরে টুকিটাকি জিনিস অনেক কিছু লাগে। দেখো আমি একটা গামছাও নিয়েছি ছোট্ট মতো, চুল মুছতে কাজে লাগে। পুজোর বাজার বলে কথা, ওই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের ভালো লাগবে একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবে, একটা সাবস্ক্রাইবও করে দেবে।
আমার ছেলেরও পুজোর বাজার হয়ে গেছে, তো ছেলেরগুলো ছেলের রুমে আছে। আমার বরের শুধু বাকি আছে, ওর বাজারটা করবো, ওকে একদিন নিয়ে যেয়ে, কেননা না নিয়ে গেলে তো হবে না।